হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে রাত সাড়ে নটা। তো এসে চা খেয়ে শুয়ে পড়েছিলাম, ভাবলাম আর কিছু খাবো না। আর মা শুয়ে গেছে, বাবাও শুয়ে গেছে, সবাই বলছে কেউ কিছু খাবে না, আজকে প্রচণ্ড ঠান্ডা। আর আজকে সোমবার যেহেতু মা নিরামিষ, আর আমি এসেও কিছু রান্না করতে ইচ্ছেও করলো না। তো তারপরে এখন পেট তো শুনছে না, খিদা পেয়েছে ভীষণ পরিমাণে। আর সবথেকে বড় কাজ হচ্ছে এই আটা মাখাটা, যেটা আমি মাখতেই পারি না, আমার ভীষণ কষ্ট হয়। তো ভাবলাম কি আর রান্না করব, তো এতে একটু ময়দা মিশিয়ে দিয়েছি, দু পিস করে সবার জন্য পরোটা করে নেব। আর এখানে এই যে আলু বের করে এনেছি, আলুটা ভাজা করে নেব। তো আর শসা আছে, তো দু পিস করে মা বাবা ঘুমিয়ে গেছে, তাদেরকে ঘরের মধ্যে দিয়ে দিব, আমিও ঘরের মধ্যে নিয়ে চলে যাব। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো চলো দু পিস করে পরোটা বানিয়ে নিই আর আলু ভাজা করে নিই, একদম রান্নার শেষে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো এখন টাটা। আর ভীষণ পরিমাণে ঠান্ডা পড়েছে বন্ধুরা আজকে।